আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
শিক্ষাক্ষেত্রে অসামান্য অবদানের জন্য দ্রোণাচার্য পুরস্কার সম্মানিত হলেন বিশিষ্ট শিক্ষক মোহাম্মদ মুকলেসুর রহমান। গত ৫ই নভেম্বর টেকনো ইন্ডিয়া গ্রুপের পক্ষ থেকে মুকলেসুর রহমান সহ মালদা জেলার মোট পাঁচজন শিক্ষককে এই পুরস্কার দেওয়া হয়। জেলা সংবাদ টিভি, jelakhabor 24।
দ্রোণাচার্য 2025 শিক্ষায় অবদানের জন্য এই পুরস্কার দেওয়া হয়েছে আর কি।
কোথায় দেওয়া হলো?
কলকাতার টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির অডিটোরিয়ামে গতকাল 5ই নভেম্বর পুরস্কার দেওয়া হয়েছে বিশিষ্ট শিক্ষকদের। সারা পশ্চিমবঙ্গ জুড়ে যারা এই শিক্ষায় অসামান্য অবদান রেখেছেন এবং বিশিষ্ট কিছু হেডমাস্টার মশাই, তাদেরকে ওনারা টেকনো ইন্ডিয়া গ্রুপের পক্ষ থেকে দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়েছে, তুলে দেওয়া হয়েছে।
জেলার কতজনকে দেওয়া হয়েছে?
প্রায় 40 জনের মতো
মালদা জেলার
বিশিষ্ট শিক্ষক, মালদা জেলার গোটা পাঁচেক শিক্ষক, বিশিষ্ট শিক্ষককে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে কিছু হেডমাস্টার মশাইও ছিলেন।
কাদের পক্ষ থেকে পুরস্কার তুলে দেওয়া?
টেকনো ইন্ডিয়া গ্রুপ ওনারা এই শিক্ষা বিস্তারের জন্য, শিক্ষকদের উৎসাহিত করার জন্য ওনারা এই পুরস্কারটা দীর্ঘদিন ধরে দিয়ে আসেন। পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় এই পুরস্কারটা দিচ্ছেন আর কি।
হুম। কারা কারা উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন আমাদের শিক্ষামন্ত্রী উজ্জ্বল, শিল্প এবং বিজ্ঞান মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস এবং চিরঞ্জীব ভট্টাচার্য, যাদবপুর ইউনিভার্সিটির চেয়ারম্যান, ভিসি, HS কাউন্সিলের প্রেসিডেন্ট এবং আরও বিশিষ্ট ব্যক্তি এবং টেকনো ইন্ডিয়ার চেয়ারপারসন, কো চেয়ারপারসন এবং আরও কিছু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন ওখানে।
কেমন লাগছে এই পুরস্কার পেয়ে আপনার?
খুব খুশি যে শিক্ষকতা জীবনে সারা জীবন ছাত্রছাত্রীদের কথা ভেবেছি, ছাত্রছাত্রীদের কী করে আরও ভালো উচ্চশিক্ষার দিকে নিয়ে যাওয়া যায়, কী করে শিক্ষাকে আরও ছড়িয়ে দেওয়া যায় জনমানসে। আমরা যে জায়গায় চাকরি করি সেখানে ফার্স্ট জেনারেশনের স্টুডেন্ট সব, বাবা মা অশিক্ষিত, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া খুব কঠিন কাজ। বাবা মা বোঝে না আমার ছেলে মেয়ে কী করে, কী করতে স্কুল যায়, পাঁচজন পাঠাই বলে ওরাও পাঠায় এবং মিড ডে মিলটা খাওয়ার জন্যও অনেকে আসে। তো সেখান থেকে শিক্ষাটা, উপযুক্ত শিক্ষাটা দেওয়া, আধুনিক শিক্ষাটা দেওয়া, শিক্ষিত হয়ে একটা পরিবার উন্নত হওয়া, এটার জন্যই আমরা লড়াই চালাচ্ছি, চালিয়ে যাচ্ছি। আজকে সেই স্বীকৃতি পেলাম, সেই লড়াইয়ের খুব ভালো লাগছে এবং ভবিষ্যতে আরও এর দায়বদ্ধতা বেড়ে গেল আর কি।
কি নাম আপনার?
মোহাম্মদ মুকলেসুর রহমান, Assistant headmaster, TIC, Uttar Lakshmipur high school.
আপনি?